আমরা মুসলমান, আমাদের মুসলমানিত্ব পূর্ণতায় পৌঁছাতে হবে। আমরা মুমিন, আমাদের মুমিনের স্তরও পূর্ণতার দিকে পৌঁছতে হবে। তাহলে আল্লাহ তাআলার যে নাজ নিয়ামত পরকালীন জীবনে আমরা ভোগ করতে পারব। সূরা নাবার একুশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলেন? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম উৎপেতে আছে, অপেক্ষমান আছে। কিসের জন্য? জাহান্নামীদেরকে গ্রাস করার জন্য, তার ভিতরে লুপে নেওয়ার জন্য। জাহান্নামের শাস্তি দুনিয়ার আইন লঙ্ঘন করলে আমাদের মতোই মানুষের বানানো নিয়মে আমাকে আপনাকে আমাদের মতোই কাউকে বছরের পর বছর কি করে জেলে ভরে রাখে, দোষে বিনা দোষে আছে না এরকম যাবজ্জীবন কারাদণ্ড। সে কি লঙ্ঘন করছে? আল্লাহর হুকুম অমান্য করছে না? দেশের কোনো আইন কি করছে? অমান্য করার কারণে তাকে যাবজ্জীবন জেলে দিয়ে দিছি, পনেরো বছর বিশ বছরের জেল দিয়েছি। তা আমি আপনি যে সৃষ্টিকর্তা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন তার হুকুম যদি আমি লঙ্ঘন করি তাহলে আমাকে আপনাকে ওই কয়েদখানায় যেতে হবে না? দুনিয়াবি সরকারের হুকুম লঙ্ঘন করলে যদি জেলখানায় ঢুকতে হয়, এত মূল্যবান সময়, এত দামি সময়, যৌবন কাল জেলখানায় কাটিয়ে দিতে হয়। তদ্রূপ আমার আপনার এই সমগ্র পৃথিবীর যিনি সরকার, সর্দার, সৃষ্টিকর্তা, উনার জেলখানায় আমাকে যেতে হবে না? যেতে হবে।
আল্লাহ।
জাহান্নামের দহন যন্ত্রণা কত কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের উনিশ, বিশ, একুশ, বাইশ নাম্বার আয়াতের মধ্যে বলতেছেন, ফাল্লাযীনা কাফারু কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার। ফাল্লাযীনা কাফারু, যারা কুফরি করেছে, নাফরমানি করেছে, কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার, তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হবে।
নাউজুবিল্লাহ।
প্রচন্ড গরমের সময় সাধারণ একটা মুলাইম নরম একটা গেঞ্জি আমাদের শরীরে রাখতে পারি না। যখন প্রচন্ড গরম হয়, সাধারণ একটা গেঞ্জি যেটা একদম সফট নরম, এটাকে আমরা বহন করতে পারি না, এটাও খুলে কাঁধে নিয়ে নেই, মাথায় বেঁধে ফেলি।
হুম।
আর জাহান্নামীদেরকে কি করবেন? কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার, তাদের জন্য আগুনের পোশাক প্রস্তুত করা হবে। শুধু এটাই না, ইসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম, তাদের মাথায় ফুটন্ত পানি ঢালা হবে। কি করা হবে? গরম পানি, সাধারণ গরম না যে আমরা যে লাশ ধোয়ার জন্য সাধারণ একটু পানি ফুটাই, এরকম না, এমন গরম পানি, উত্তপ্ত পানি ইসব্বু ঢেলে দেওয়া হবে। আলা ফাওকি রুউসিহিম, তাদের মাথার উপর হামিম, যা থাকবে অত্যন্ত গরম, যে আগুনের মধ্যে নামলে সাথে সাথে মানুষ পুড়ে যাবে, এরকম পানি কি করা হবে? জাহান্নামীদের মাথায় ডালা হবে। ইসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ, শুধু এটাই না, এই গরমের কারণে ইসহারু বিহি, তার দ্বারা গলে যাবে, বিগলিত হয়ে যাবে, মা ফি বুতুনিহিম, যা তাদের পেটের মধ্যে আছে, পেটের ভিতরে যে নারী বুড়ি আছে এটা পর্যন্ত গলে যাবে। কি পরিমাণ গরম হবে পানিটা একটু আমরা অনুমান করি। ওয়াল জুলুদ, এবং চামড়াও বিগলিত হয়ে যাবে, শরীর থেকে কষে যাবে। ওয়ালাহুম মাকামিউ মিন হাদিদ, এটাই শেষ না, তাদের জন্য থাকবে লোহার হাতুড়ি। লোহার হাতুড়ি দিয়ে আযাবের ফেরেশতারা তাকে আঘাত করবে। হঠাৎ যদি আমরা ইট ভাঙতে গিয়ে, একটা লোহা মারতে গিয়ে যদি হাতের মধ্যে অনিচ্ছাকৃতভাবে যদি হাতুড়ির আঘাত আমার হাতে লেগে যায়, এটার যন্ত্রণা কতদিন যে ভোগ করতে হয়, যে এরকম অবস্থার সম্মুখীন হয়েছেন তারাই বুঝেন। আর স্বেচ্ছায় ফেরেশতারা কি করবে? লোহার হাতুড়ি দ্বারা জাহান্নামীদেরকে আঘাত করবে। এটাই শেষ না। পিটনা দিলে মানুষকে দেখবেন কেউ রে মারলে সে দৌড় দেয়, বাঁচার জন্য কি করে? দৌড় দেয় বাঁচতে। কুল্লামা আরাদু, যখন এই জাহান্নামীরা ইচ্ছা করবে, আইয়াখরুজু মিনহা, জাহান্নাম থেকে বের হয়ে যাওয়ার জন্য, মিন গম্মিন, ওই আযাবের কারণে, শাস্তির কারণে, দুঃখ যন্ত্রণা ব্যথার কারণে, ইউঈদু ফিহা, আবার তাকে ধরে নিয়ে এসে জাহান্নামে ভরে দেওয়া হবে। পালায়া যাওয়ার কোনো রাস্তা নাই। এবং আল্লাহ তাআলা বলবেন, আযাবাল হারিক, জাহান্নামের দাহন যন্ত্রণা তোমরা আস্বাদন করো, ভোগ করো। দুনিয়াতে তোমরা আল্লাহ তাআলার হুকুম লঙ্ঘন করেছো, আল্লাহ তাআলার বিধান অমান্য করেছো, এখন জাহান্নামের শাস্তি তোমরা আস্বাদন করো। তা আমরা সূরা হজের উনিশ, বিশ, একুশ, বাইশ নাম্বার আয়াত থেকে জানতে পারলাম জাহান্নামীদের কি শাস্তি। তার বিপরীত হলো মুমিন। জাহান্নামের শাস্তির কথা শুনে আমরা বিচলিত হয়ে যাব, স্বাভাবিক। আল্লাহ তাআলা যেখানেই আযাবের কথা এনেছেন, সাথে সাথে মুমিনদের প্রতিদানের কথা এনেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা।